আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দুপুরের জন্য রান্না করেছিলাম মাছ দিয়ে পটল আলু টমেটো দিয়ে তরকারি, কারণ এই তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর যেহেতু এখন পটল অনেক বেশি পাওয়া যায়, তো এখানে মাছ কিছু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর হলুদ লবণ মরিচ মেখে নিয়েছি। আর একদিকে 3 পিস মাথার সাথে লেজ সহ মাছ রেখে দিয়েছিলাম, কারণ ওটা আমি আলাদা রান্না করব তার জন্য। তো এখানে মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম চুলার মধ্যে একটি প্যানের মধ্যে তেল দিয়ে। আর এদিকে কিন্তু পটলটা কেটে নিয়েছি, আর পটলের যে খোসা রয়েছে তা কিন্তু আমি ফেলে দেবো না, কারণ আমি সবসময় পটলের খোসার ভর্তাটা খুব পছন্দ করি, তার জন্য আজকে পটলের খোসার ভর্তাটাও করব। আর এদিকে কিন্তু মাছগুলো একটু ভেজে নিচ্ছি। আমি বরাবরই সবসময় মাছ ভেজেই রান্না করি, কারণ আমার কাছে কেন যেন কষানো মাছ তেমন একটা ভালো লাগে না, কারণ আমার ফ্যামিলিতে কেউই কষানো মাছটা তেমন একটা পছন্দ করে না। তার জন্য মাছগুলো একটু হালকা করে একটু ভেজে নিলাম। আর এদিকে পটল আলুগুলো কেটে নিয়েছিলাম, তো কাটার আগেও কিন্তু আমি একবার ধুয়েছিলাম, এরপর এখন রান্না বসাচ্ছি তার জন্য আবারও ধুয়ে নিচ্ছি। আসলে এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে, কি করব বলেন। তো এখন আমি আবারও একটু ভালোভাবে পানির মধ্যে একটু ধুয়ে নিচ্ছি। এখন মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে এখন আমি একটু অন্যভাবে রান্নাটা বসাবো, কারণ সবসময় তো কষিয়ে রান্না করি, তাই ভাবলাম আজকে পটল ও আলুটাকে একসাথে মিশিয়ে একটু ভেজে নেব। আর ভাজার জন্য সামান্য একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন পটল ও আলুটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। প্রথমে ভেবেছিলাম হালকা একটু ভাজবো তাহলে হবে, তারপর ভাবলাম না, ভাজা যেহেতু শুরু করেছি একটু কড়া করে ভালোভাবে ভেজে নিই। তো এইভাবে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। আর একটা কথা কি জানেন, আমি কিন্তু রান্না করার সময় ভুলে গিয়েছিলাম যে আমি পেঁয়াজ দিইনি, তো তার জন্য ভাবলাম যে না, এখন একটু কিছু পরিমাণে পেঁয়াজ দিয়ে দিই। তো কিছু পেঁয়াজও দিয়ে দিয়েছি, একটি টমেটো কেটে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাটা, দিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। আসলে রান্নাটা আজকে আমি করতে চেয়েছিলাম একভাবে, কিন্তু করে ফেলছি অন্যভাবে। আমি ভেবেছিলাম যে আলু পটল আলুটাকে ভালোভাবে ভেজে নামিয়ে নেব, এরপর আমি ভালোভাবে মশলার সাথে পেস্টটা ভেজে কষিয়ে এরপর রান্নাটা করব। কিন্তু আসলে এগুলা ভাজতে ভাজতে দেখা গেছে যে আজান দিয়ে দিয়েছে, তার জন্য ভাবলাম যে না, এভাবে আর রান্না করি না, তাড়াতাড়ি করে একটু রান্নাটা করে ফেলি। তো এখন একটু নেড়ে চেড়ে ভেজে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিয়েছি, নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম, কারণ একবার ভেবেছিলাম যে এখানে ঝোলের পানি দিয়ে দেবো, কিন্তু তারপর ভাবলাম যে না, কষানো না হলে কোনো কিছুই আমার কাছে কেন যেন ভালো লাগে না। তার জন্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছিলাম। তবে এই রান্নাটা কিন্তু আজকে রান্না করতে অনেকটা টাইম লেগেছিল। তারপর এই রান্নাটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। বলতে পারলাম না যে কেন এই রান্নাটা আজকে খেতে এতটা ভালো লেগেছে, কারণ এটা রান্না করার সময় অনেক টাইম ধরে রান্নাটাও হয়েছে আর কষানোটাও হয়েছে, ভাজাটাও হয়েছে, তার জন্য হয়তো অনেক বেশি মজার হয়েছিল। তারপর দিয়ে দিলাম ঝোলের পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম বলক আসা পর্যন্ত, বলকও চলে এসেছে কিন্তু। আর দিয়ে দিলাম মাছগুলো। এ পর্যায়ে আমি বরাবর সবসময় মাছটা দিয়ে দিই। তো মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের মতো, কারণ আমি যতক্ষণ আমি সবজিগুলো কষিয়েছিলাম, ভাজছিলাম, তখন কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছিল। যাই হোক, আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর পটলের খোসার যে ভর্তার রেসিপিটা কিন্তু আপনাদের সাথে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করে দিব। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।